আর দুই এক সপ্তাহ পরেই দীর্ঘ অপেক্ষার পর আবারও হলুদ জার্সি পরে মাঠে নামতে চলেছে ব্রাজিল। ফিফার পরবর্তী উইন্ডো শুরু হবে চলতি মাসের তৃতীয় সপ্তাহে। আর এই উইন্ডোতে নিজেদের 13 ও 14তম রাউন্ডে কলম্বিয়া ও আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নামবে সেলেসাওরা। ইতিমধ্যেই এই দুই দলের বিপক্ষে সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। নেইমার ও অস্কারকে নিয়ে 52 সদস্যের প্রাথমিক দলও ঘোষণা করেছে দরিভাল জুনিয়র। এখন শুধু এখান থেকে 23 জনের নাম ঘোষণা করার পালা। ব্রাজিল ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছে কবে কখন দল ঘোষণা হবে, কারা কারা ডাক পাবে, কিভাবেই বা দল ঘোষণা সরাসরি লাইভ দেখব। দরিভালের পূর্ব ঘোষণা অনুযায়ী শুক্রবার 7 তারিখ দল ঘোষণার কথা ব্রাজিল কোচ দরিভাল জুনিয়রের। তবে 7 তারিখের বদলে 6 তারিখ বৃহস্পতিবার দল ঘোষণা করবে ব্রাজিল, এমনটাই বলা আছে সিবিএফ এর অফিসিয়াল ওয়েবসাইটে। 6 তারিখ বৃহস্পতিবার ব্রাজিলের সময় অনুযায়ী সকাল 11টায় দল ঘোষণা করবে ব্রাজিল। আর ব্রাজিলের থেকে বাংলাদেশ 9 ঘন্টা এগিয়ে রয়েছে। যদি 11টায় ব্রাজিল দল ঘোষণা করে, তবে বাংলাদেশ সময় অনুযায়ী রাত 8টা হবে। এই দল ঘোষণাটি সরাসরি দেখতে হলে আপনাকে চোখ রাখতে হবে সিবিএফ টিভিতে, অর্থাৎ ইউটিউবে সিবিএফ এর এই অফিসিয়াল ইউটিউব চ্যানেলে দল ঘোষণাটি দেখতে পারবেন।